আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আপনাকে কি কেউ জাদু করেছে? আপনাকে কি কেউ কি করেছে, জাদু করেছে কি না? যদি এমন হয় যে আপনাকে কেউ জাদু করেছে, কোনো ধরনের ইয়ার মধ্যে আপনি আছেন, এমন অবস্থা যদি হয় তাহলে আপনি কি করবেন? আপনার কিছু লক্ষণ আছে, এই লক্ষণ দেখে কিন্তু বুঝতে হবে আপনাকে কেউ জাদু করেছে কিনা। এর মধ্যে এক নম্বর লক্ষণ হচ্ছে আপনার সবসময় মাথা ধরা থাকবে। আপনার মাথা কি থাকবে? সবসময় আপনার সর্বদাই মাথা একটা ধরা ধরা ভাব থাকবে, একটা অন্যরকম একটা ফিল হবে, আপনার কোনো কাজের মধ্যে মন আসবে না। এটা হচ্ছে প্রথম যে লক্ষণ, এটা হচ্ছে এই লক্ষণটা। দ্বিতীয় যে লক্ষণটা হচ্ছে তা হচ্ছে আপনার ঘুম আসবে না। আপনি অনেক চেষ্টা করতেছেন কিন্তু কি হবে না, ঘুম হবে না। তিন নম্বর যে লক্ষণ তা হচ্ছে কোনো কাজে মন বসবে না। তো এই লক্ষণটি যদি আপনার মধ্যে থাকে, মনে করবেন যে হান্ড্রেড পার্সেন্ট আপনাকে কেউ জাদু করেছে। এজন্য এই লক্ষণ থেকে আপনি বের হয়ে কীভাবে আসবেন সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই আপনাকে এই লক্ষণ থেকে বের হয়ে আসার জন্য যে কাজটা করতে হবে তা হচ্ছে সর্বদা আপনাকে সর্বদা সদা সর্বদা আপনাকে আয়াতুল কুরসি পাঠ করতে হবে। কীভাবে করবেন? এইভাবে আঙ্গুলের মধ্যে ধরবেন, ধরার পরে আপনি পড়তে শুরু করবেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এইভাবে যখন আপনি পড়বেন, দেখবেন অবশ্যই অবশ্যই আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। এরপর চার কুল পড়বেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস। এই চারটি পড়বেন। এই চারটি পড়লে অনেক সওয়াব পাওয়া যায় ইনশাআল্লাহ। তো আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।